Rakhi Purnima বা rakhibandhan মূলত ভাই ও বোনের মধ্যে প্রীতিবন্ধনের একটি সুন্দর উৎসব। আজ তোমাদের শেখাবো কি করে এই সুন্দর রাখিগুলি তোমরা বাড়িতে খুব সহজেই তৈরি করতে পারবে নিজেদের ভাই বা বোনের জন্য। প্রথমেই তোমাদের পছন্দের এই ফুলের মোলটা আমি নিয়েছি। এরপর এক এক করে কিছু পছন্দের কালার দিয়ে আমি ফুলগুলো করার চেষ্টা করব। নিয়েছিলাম কিছু পার্ল বিডস। এরপর সুতোতে সেই বিডসগুলো গলিয়ে নিচ্ছিলাম। আমি এখানে একটা করে সুতোতে চারটা করে বিডস নিয়েছি এবং দুটো দুটো করে নির্দিষ্ট গ্যাপে রেখেছি। এভাবেই আমার রাখির সুন্দর সুতোগুলো কিন্তু তৈরি করে নিয়েছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো বিডস ইউজ করতে পারো। এবার আমি সমস্ত ফুলগুলোকে ডিমোল্ড করে নেব। আঠার সাহায্যে এই সুতোতে একটু অ্যাটাচ করে দিলেই আমাদের কিন্তু এই সুন্দর মিষ্টি রাখিগুলো একেবারে তৈরি হয়ে আসবে। তোমরাই দেখে বলো কত সুন্দর লাগছে এই রাখিগুলোকে। তোমাদের আমার এই রাখিগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে পরবর্তী কোনো ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। আজ আসছি, খুব শীঘ্রই দেখা হচ্ছে। নমস্কার।